এই মঞ্চ থেকে আমরা ঘোষণা করতে চাই, শিক্ষা, শিক্ষক কুল, শিক্ষাকর্মী সমূহদের উদ্দেশ্যে এই সরকার যে বৈমাতৃসুলভ আচরণ করে চলেছে, যদি এর থেকে পিছু না হটে এবং খাঁকি উর্দিধারী এদের যে ব্যাচটা লাগানো থাকে ডাব্লিউবিপি, আপনাদের কাছে আমরা শিক্ষক কুল অনুরোধ করছি, ওই ব্যাচটা ডাব্লিউবিপির পরিবদলে টিএমসি লাগিয়ে দেন এবং সিভিক ভলেন্টিয়ার না হয়ে রাজ্য সরকারের ভলেন্টিয়ার হিসাবে শিক্ষক পেটানোর কাজটা আপনারা ভালোভাবে করুন। কারণ আজকে যে উর্দিটা আপনি পরে আছেন সেটা মমতা ব্যানার্জির দেওয়া উর্দি নয়, সেটা আপনি যোগ্যতাতে কোন একজন শিক্ষকের শিক্ষার বিনিময়ে সেই জায়গাতে পৌঁছেছেন। আপনাদের প্রতি শিক্ষক কুল আপনাদের জন্য আজ ঘৃণিত, আজ লজ্জিত। এই লজ্জায় আমরা মুখ দেখাতে পারছি না। ফলে আপনাদেরকেও এই মঞ্চ থেকে আমরা সতর্ক করতে চাই, আগামী দিনে আপনারাও সতর্ক হন, নইলে এই সরকার আপনাদেরকে এমন জায়গাতে নিয়ে যাবে যে আপনার স্ত্রী, আপনার ছোট ছোট বাচ্চা আপনাকে প্রশ্ন করবেন যে আপনিও কি ওই চোরা সার্টিফিকেটে ওই পুলিশের চাকরিটা পেয়েছেন।
শিক্ষকদের উপর লাঠিচার্জের প্রতিবাদে ঝালদায় শিক্ষকদের ধিক্কার মিছিল। আজ ঝালদা থানার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের যৌথ উদ্যোগে ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ থেকে ঝালদা শহর পরিক্রমার পর ঝালদা গার্লস স্কুল পর্যন্ত ধিক্কার মিছিল হয়, যেখানে ঝালদা থানার সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষাকর্মীরা অংশগ্রহণ করেন। এ বিষয়ে শিক্ষক সন্দীপ ব্যানার্জি বলেন, গত চার এপ্রিল কসবাতে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাথি ও লাঠিচার্জের বিরুদ্ধে ধিক্কার মিছিল। আমাদের দাবি, এলাকায় এমনিতেই শিক্ষকের অভাব, তারপর ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ায় শিক্ষা ব্যবস্থার অবস্থা খারাপ, এর জন্য দায়ী রাজ্য সরকার। তাই অবিলম্বে বৈধ ও অবৈধ শিক্ষকের তালিকা প্রকাশ করে বৈধ শিক্ষকদের অবিলম্বে কাজে ফেরাতে হবে, না হলে আমরা গণ আন্দোলনে নামব।
গোটা পশ্চিমবাংলা এমনকি সারা দেশ জানে যে আজকের প্রতিবাদটা কিসের জন্য। সুপ্রিম কোর্টের অর্ডারে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেল, তার প্রতিবাদে আজকের এই মিছিল। রাজ্য সরকারের যে মানে মনোভাব, তাতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলা থেকে শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দেওয়ার একটা বন্দোবস্ত গভর্নমেন্ট চাইছে আর কি। আমরা এর আগে দেখেছি আমাদের এই এলাকায় বিভিন্ন বিদ্যালয় থেকে মানে মেডিকেল গ্রাউন্ডে কত শিক্ষক শিক্ষিকা ট্রান্সফার হয়ে বিভিন্ন জায়গায় চলে গেল। আমাদের প্রান্তিক এলাকা, গ্রামাঞ্চলের এলাকায় শিক্ষকের প্রচণ্ড অভাব এমনিতেই, তারপর যদি এই এই ধরনের চাকরি বাতিল হয় তাহলে বিদ্যালয়গুলো চলবে কি করে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং তৎক্ষণাৎ যে প্রতিবাদ মিছিল কলকাতায়, সেখানে পুলিশের যে লাঠি লাথি, শিক্ষকের উপরে যে আঘাত, এই আঘাত এই সরকারকে আমার মনে হয় না বেশি দিন টিকতে দেবে। কারণ শিক্ষকের উপরে আঘাত ইতিহাস তার সাক্ষী আছে।
এই সরকার আর বেশি দিন টিকবে বলে আমাদের মনে হয় না।
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যোগ্য অযোগ্য পুনর্বিবেচনা করে সঠিক ওএমআর সিট পাবলিশ করে যারা যোগ্য তাদের চাকরিতে পুনর্বহাল করা হোক।
यह सिर्फ छब्बीस हज़ार शिक्षकों की नौकरी का ही सवाल नहीं है, उनके परिवार भी हैं, उनके पीछे बहुत सारे स्टूडेंट्स भी हैं जिनका फ्यूचर डार्क में है, डार्क हो गया। और इस परिस्थिति को, इस क्राइसिस को दूर करने के लिए हमें अविलंब सरकार को आगे आना चाहिए। ऑल पार्टिकल पॉलिटिकल पार्टी से मैं अपील करता हूं कि वे भी इस साथ दें। पब्लिक ऑफ वेस्ट बंगाल से भी अपील करता हूं कि वे भी आगे आएँ, क्योंकि सिर्फ शिक्षकों की नौकरी का सवाल नहीं है, इन उन बच्चों का क्या होगा, उनका भविष्य क्या होगा, उनकी पढ़ाई का क्या होगा, वे कैसे आगे बढ़ेंगे, इसका भी सवाल है।